বাংলাদেশে প্রতিদিন প্রায় 200 শিশু জন্ম নিচ্ছে ত্রুটিযুক্ত হৃৎপিণ্ড নিয়ে। বছরে এই সংখ্যা দাঁড়ায় প্রায় 0.75 লাখ। এর মধ্যে অন্তত 25,000 শিশু প্রথম জন্মদিনের আগেই মারা যায়। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের তথ্য মতে, নবজাতক নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি শিশুদের প্রায় 30%-এর মধ্যে হৃদরোগ শনাক্ত হয়, কিন্তু চিকিৎসার আওতায় আসে মাত্র 5,500 শিশু। অর্থাৎ 92% থেকে যায় চিকিৎসার বাইরে। বিশেষজ্ঞদের মতে, জন্মগত হৃদরোগ এখন শিশু স্বাস্থ্যের জন্য বড় হুমকি। হৃদরোগ সার্জন অধ্যাপক ডাক্তার এস.আর. খান বলেন, প্রতিরোধই সবচেয়ে কার্যকর ও সাশ্রয়ী উপায়। মাত্র কয়েক পয়সার ওষুধে বাতজ্বরজনিত হৃদরোগ প্রতিরোধ করা সম্ভব, কিন্তু হার্ট ভালভ প্রতিস্থাপনে খরচ হয় লাখ টাকার বেশি। শিশু হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার নুরুন্নাহার ফাতেমা জানান, প্রতিদিন 2 শতাধিক শিশু হৃদরোগ নিয়ে জন্ম নিচ্ছে। বছরে এ সংখ্যা দাঁড়ায় প্রায় 74,000-এ। এটি ডেঙ্গু বা কোভিডের মতো এক মহামারী। তবুও জাতীয় স্বাস্থ্য কর্মসূচিতে জন্মগত হৃদরোগ এখনও অন্তর্ভুক্ত হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, সময় মতো শনাক্তকরণ, চিকিৎসা অবকাঠামো বৃদ্ধি, সরকারি বেসরকারি অংশীদারত্ব ও স্বাস্থ্য বীমার ব্যবস্থা না হলে শিশু হৃদরোগ নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। রাজধানীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে বিশ্ব হার্ট দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এইসব তথ্য তুলে ধরা হয়।